বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নীলফামারীর কিশোরগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ আছর উপজেলা বিএনপির বৈষম্য বিরোধী সমন্বয়ক কমিটির আয়োজনে বাজারস্থ গরুহাটিতে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা পাটোয়ারী, বিএনপির নেতা মশিয়ার রহমান, কাশেম ভাট্টি, গোলাম মোস্তফা, কাউসার জাহান লিমন, ওয়াদুদ হোসেন, দুলাল হোসেন প্রমুখ। এ সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত, বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মুনাজাত করা হয়।
সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি শুরুতেই আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, যার জন্ম না হলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম হইত না। আজকে সেই মহান বীর শ্রেষ্ঠ পুরুষের আত্মার মাগফিরাত সহ আমাদের দলের যত নেতা কর্মী ইন্তেকাল করেছেন, সকলের রুহের মাগফিরাত কামনা করি আমরা সকলেই।